ঠিক আছে।
আজ ইউনিয়ন কমিটি গঠন করব বল্লমঝাড় ইউনিয়ন।
হাফ নুন না
আমরা বল্লমঝাড় ইউনিয়ন
আচ্ছা, ঠিক আছে।
থেকে মোহাম্মদ এরশাদ ভাইকে সভাপতি হিসেবে পেয়েছি।
না না, সমস্ত আপনার চা টাকা ঠিক আছে।
ভাইকে একটু দাঁড় হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
ও
ধন্যবাদ ভাই। বল্লমঝাড় থেকে সদস্য সচিব হিসাবে মোসাম্মদ মাহমুদা আপাকে পেয়েছি।
ঠিক আছে।
উনি আমাদের মাহমুদা আপা, বল্লমঝাড় ইউনিয়নের সদস্য সচিব। কোষাধ্যক্ষ মানে যার কোনো শেষ নাই, হিসাব দক্ষ। বল্লমঝাড় থেকে মোহাম্মদ নজরুল ভাইকে পেয়েছি। ভাই উনি আমাদের নজরুল ভাই, বল্লমঝাড় ইউনিয়নের কোষাধ্যক্ষ। আসলে অহিংস গণঅভ্যুত্থান আমাদের কাজটা আসলে কি? অহিংস গণঅভ্যুত্থানের কাজটা হচ্ছে আমাদের একটা আইন বাজেটের জন্য আমরা কাজটা করে আসতেছি, দীর্ঘ অনেক দিন থেকে কাজ করে আসতেছি, যাতে সাধারণ জনগণের মাঝে ঋণ দিতে পারি বিনা সুদে বিনা জামানতে। সেই লক্ষ্যমাত্রা নিয়ে আমরা সবাই মিলে কাজ করে আসতেছি। আমরা সবাই স্বেচ্ছাসেবী সংগঠক। আমাদের মূলত কাজটা মানুষের কাছে যাইতে হচ্ছে, সবাইকে বলতে হচ্ছে আমাদের সাথে তারা সাপোর্ট আছে কিনা, সাপোর্ট দিবে কিনা, এই কারণে তাদের।